নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ব্রহ্ম মুহূর্তে এই পাঁচটি কাজ অবশ্যই করুন, তাহলে মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। ব্রহ্ম মুহূর্ত কি? কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কোন কাজগুলি নিষিদ্ধ? ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন কোন মন্ত্রগুলি জপ করা উচিত, যে মন্ত্রগুলি আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে? মূল কথা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তার সব কিছুই রয়েছে আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকে এই ভিডিওর মাধ্যমে ব্রহ্ম মুহূর্তের সমস্ত কথা। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে এবার আসা যাক মূল পর্বে। প্রথমে জানবো যে ব্রহ্ম মুহূর্ত কি। ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কি বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা তথা বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ হলো সময়। ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হলো এই বিশ্বের সময়। আমাদের সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসাবে ধরা হয়ে থাকে। ভারতীয় সংস্কৃতি অনুসারে 24 ঘন্টাকে মোট 30টি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে 48 মিনিট করে ধরা হয়ে থাকে। দিনের 15টি এবং রাতের আরও 15টি মুহূর্ত ধরা হয়েছে। আর রাতের 14তম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে বা উল্লেখ করা থাকে। প্রসঙ্গত, সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। সেই দুটি মুহূর্ত হলো, প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল 48 মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। সূর্য উদয়ের 48 মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায়।
তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক জায়গায় এক এক রকম হতে পারে। আবার বিভিন্ন ঋতু অনুসারে এক একদিনে ব্রহ্ম মুহূর্ত এক এক সময়ে হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তের সঙ্গে সঙ্গে প্রকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময়ে গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময়ে পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফুটে ওঠে। এইভাবেই প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন জীবন বা কাজকর্ম করার জন্য। এই মুহূর্তের সময় করা কাজ যেমন ধ্যান, মন্ত্র জপ, ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করা সব থেকে শ্রেয়। এই মুহূর্ত অন্যান্য সময়ের চেয়েও বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কে পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময়ে ঘুম থেকে উঠলে মনে এক অদ্ভুত আনন্দের উদ্বেগ হয়। এইভাবে কয়েকদিন ভোরবেলা ঘুম থেকে উঠলে সেটি অভ্যাসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকেই খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক স্বাস্থ্য অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ পাওয়া যায়। যে কোনো কাজই এই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক হয় এবং এই ব্রহ্ম মুহূর্তের অমৃত তুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের কথা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বলা হয়েছে। শুধু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্ব বলে মান্যতা দেওয়া হয়ে থাকে। এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে ঘণ্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের মধ্যে ইতিবাচক শক্তিও বৃদ্ধি পায়, যা ব্যক্তি জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায়। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই সময়ে ধ্যান, পুজো অর্চনা করে সূর্যকে অতিথি হিসাবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানানোর কথা বলা হয়েছে। অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত।
শাস্ত্রে কথিত আছে, যারা সূর্য উদয়ের পর ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন। ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য সম্পর্কে এবার আমরা জেনে নেব। এই ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য সম্পর্কে অনেক কিছুই বলা আছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তে প্রবেশ করেন এবং সীতামাতার মন্ত্র জপের শব্দ অনুসরণ করে হনুমানজি সীতামাতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুবই সহজে হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা প্রাপ্ত করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। মোটামুটি ভোর 3টে থেকে 5টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্র জপের জন্য আদর্শ সময় হিসাবে বিবেচনা করা হয়, কারণ এই সময় আমাদের জাগ্রতা এবং একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগ শুরু বলে থাকেন, ধ্যান করার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কেননা এই সময়ে আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত এবং এটাই এমন একটি সময় যেটা আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় যে কোনো কাজের ওপরে মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায়। এই মনোনিবেশ বা একাগ্রতা যে কোনো কাজে সফল হওয়ার প্রথম চাবিকাঠি। আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াবো সেই কাজ ততই সফল হবে। যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেনই অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল, তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন, অর্জুন তার একাগ্রতার জন্য সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছেন, কারণ অর্জুন প্রত্যেকটি কাজই খুব একাগ্রতার সঙ্গেই করে থাকেন। সেই রাত্রিবেলা ধনুর্বিদ্যা অভ্যাস করত, সে তার নিদ্রাকে নিয়ন্ত্রণ করতে পারত। ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এবার শুনে নেওয়া যাক। বৈজ্ঞানিক ধারণা, বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা সবথেকে বেশি থাকে। এই অক্সিজেন আমাদের দেহে হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিস হিমোগ্লোবিন তৈরি করে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর বিভিন্ন উপকারী দিকও রয়েছে। প্রথমত, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে।
দ্বিতীয়ত, শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তৃতীয়ত, রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে। চতুর্থত, শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্চমত, শরীরের খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতাও বৃদ্ধি করে। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসের দূষণের মাত্রা সব থেকে কম থাকে। এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতা বৃদ্ধি পায়, মানবদেহে শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ হয়। এছাড়া পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, বাড়তি মেদ ঝরাতেও সাহায্য করে, অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। এবার জেনে নেওয়া যাক যে এই মুহূর্তে কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত। আমাদের পূর্বপুরুষেরা বুঝতে পেরেছিলেন যে এই ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট কিছু কাজকর্ম করলে তার ভালো ফল পাওয়া যায়। সেই কাজকর্মগুলি হলো চেতনার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে এবং এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় ক্ষেত্রেই সহায়তা করে। নিজের জীবনে এই সময়কালকে বিশিষ্ট এবং ফলপ্রসূ করে তুলতে ধর্মশাস্ত্র ও ধর্ম সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি থেকে উৎকৃষ্ট প্রমাণ পাওয়া যেতে পারে। প্রথমত হলো ধ্যান। ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সবথেকে ভালো উপায়। আর সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কিন্তু আর কিছু হতে পারে না। এই সময় আপনার সচেতনতার মাত্রা সব থেকে ভালো থাকে। তাই ব্রহ্ম মুহূর্তের অন্যতম সেরা মুহূর্ত হলো ধ্যান। 2 নাম্বার, জ্ঞান সম্পর্কযুক্ত পড়াশোনা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্ত সব থেকে উপযুক্ত সময়। প্রাচীন গ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় স্বাস্থ্য অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সহায়তা করে। পরিকল্পনা। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা ও সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ের পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময় এটি হতে পারে। কাজ অথবা আগামী দিনে সম্পর্কিত বিভিন্ন বিষয় সম্পর্কে।
এবারে অন্তর্দর্শন। আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন। ঈর্ষা, ক্রোধ ও লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন। দেখুন সেই স্মৃতিগুলি কোনটি যেন আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে। কেবলমাত্র এই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটা করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্ম হ্রাস পাবে। আপনার বাবা মা ও গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন। আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনের মানুষটিকে মনে রাখার বা মনে করার সময়। ঋষি শৌনক পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতামাতা, গুরু এবং সেই শক্তি যা এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করুন। এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তি বলতে পারেন। এবার ব্রহ্ম মুহূর্তে যেটা করা যাবে না সেটি এবার আমরা জেনে নেব। সেগুলি হচ্ছে ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেয়, তাই এই সময় কখনোই খাদ্য গ্রহণ করবে না। মানসিক চাপে পড়ে এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কাজ করলে যাতে খুব বেশি মানসিক শ্রম দরকার হয়, এর ফলে আয়ু হ্রাস পায়। সকলেরই কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন? অষ্টাঙ্গ হৃদয়ে অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। যাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, যেমন গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ ব্যক্তি যারা আগে থেকেই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, অসুস্থ ব্যক্তি শারীরিক ও মানসিক যে কোনোভাবে। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন কোন মন্ত্রগুলি জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিচের ইষ্টদেবকে স্মরণ করুন, তারপর এই মন্ত্রটি জপ করবেন। এটি হচ্ছে গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রটি জপ করবেন। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওম শব্দটি উচ্চারণ করতে পারেন। এর ফলেও মন শান্ত হবে ও একাগ্র হবে। ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি বৈভব বাড়ে এবং স্বাস্থ্য অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ বলে মনে করা হয়।
ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত। ঈশ্বর আরাধনা করার শ্রেষ্ঠ মুহূর্ত এটি। এই সময় পুজো করলে দেব দেবী প্রসন্ন হন ও জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। ছাত্রছাত্রীরা ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশুনো করলে সুফল পেতে পারেন। পড়াশুনো করার জন্য অত্যন্ত ভালো মুহূর্ত, উপযোগী এই সময়। যা পড়বেন তাই দীর্ঘদিন মনে থাকবে। ব্রহ্ম মুহূর্তে উঠে জপ করুন। এই উপায়ে ইতিবাচক শক্তি দিয়ে দিনের সূচনা হয়। এই সময় মনের মধ্যে নানা রকম চিন্তা আসতে দেবেন না। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এইভাবে বিষ্ণু মন্ত্র জপ করে স্বয়ং শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করে দিন শুরু করুন। জীবনের সকল বাধা কেটে যাবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।